নমস্কার, প্রথমেই দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
রেড রোড থেকে সোজা এসএসকেএম, কুচকাওয়াজের মাঝে অসুস্থ উনচল্লিশ পড়ুয়া, ছুটে গেলেন মমতা। বর্ধমানে ভয়াবহ দুর্ঘটনা, মৃত্যু এগারো পুণ্যার্থীর, আহত আরও তিরিশ। জাতীয় পতাকা উত্তোলন করতে গিয়ে ভয়াবহ দুর্ঘটনা, মৃত্যু শিক্ষকের। স্বাধীনতা দিবসে লালকেল্লায় অনুপস্থিত রাহুল গান্ধী, পাক প্রেমী বলে তোপ বিজেপির। স্বাধীনতা দিবসে চাকরির বড় ঘোষণা প্রধানমন্ত্রী মোদীর। অভয়ার বাবা মাকে মেল রাষ্ট্রপতির, দিলেন পাশে থাকার আশ্বাস। চাকরিহারা যোগ্য শিক্ষকের মৃত্যু, সরকার ও বিচার ব্যবস্থার দিকে আঙুল তুলছেন আন্দোলনকারীরা। সিঙ্গুরে নার্সের ময়না তদন্তকে ঘিরে তুমুল বিক্ষোভ, পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়ালো সিপিএম বিজেপি। ইংরেজি ভাষা শেখাটাও দরকার, তবে মাতৃভাষা, কন্যাশ্রী দিবসের মঞ্চ থেকে বড় বার্তা মমতার। এসআইআর এর খেলাটা আগে সামলান, ঘাটালে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ শুভেন্দুর। বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক দিন এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখন বিস্তারিত খবর। স্বাধীনতা দিবসের সকালে এসএসকেএম এর ইমার্জেন্সি ওয়ার্ডে হঠাৎ করে বাড়ল তৎপরতা, ঢুকলো একের পর এক অ্যাম্বুলেন্স, উত্তেজনার ছাপ চিকিৎসকদের মুখে। কিন্তু কি এমন হলো, হঠাৎ করে শান্ত সকাল কেন তপ্ত হয়ে উঠল? স্থানীয় সূত্রে জানা যায়, একই সঙ্গে অসুস্থ হয়ে পড়েছেন প্রায় পঁয়ত্রিশ জন পড়ুয়া। রেড রোডের উননব্বইতম স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে যোগদান করেছিল তারা। সেখানে অনুষ্ঠান চলাকালীন অসুস্থ হয়ে পড়েন তারা। তড়িঘড়ি নিয়ে আসা হয় রাজ্যের সুপার স্পেশালিটি হাসপাতাল এসএসকেএম এ। ইতিমধ্যে পড়ুয়াদের শারীরিক পরিস্থিতি খতিয়ে দেখতে এসএসকেএম হাসপাতালে পৌঁছে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রয়েছে উচ্চ পদমর্যাদার চিকিৎসকেরা। মুখ্যমন্ত্রীর সঙ্গে হাসপাতালে গিয়েছেন কলকাতা নগরপাল মনোজ ভার্মা। কি কারণে অসুস্থ হলো এই পড়ুয়ারা, সেই নিয়ে হাসপাতালের তরফে এখনো পর্যন্ত কিছু জানা যায়নি। প্রাথমিকভাবে অনুমান, রোদে তাপে অবস্থা হয়েছে তাদের, কারণ এই অসুস্থ পড়ুয়াই যোগ দিয়েছিলেন রেড রোডে আয়োজিত বিদ্যালয় শিক্ষা বিভাগের পদমর্যাদায়। সকাল থেকে একটা তপ্ত আবহ, গরমের জ্বালা পোড়া, মাঝে দু এক পশলা বৃষ্টি নামলেও তা মিনিট খানেক আগে টেকেনি। তারপরই আবার বাড়ছে তাপ, আর তখনই রেড রোডের অনুষ্ঠানে পা মেলান পড়ুয়ারা। অনুমান, আবহাওয়ার পরিবর্তনে শরীর দুর্বল হয়ে পড়ে তাদের। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত অনেকেই অবস্থা এখন স্থিতিশীল। তবে হাসপাতাল থেকে বেরিয়ে মুখ্যমন্ত্রী জানান, অসুস্থ পড়ুয়ার সংখ্যা উনচল্লিশ জন। স্বাধীনতা দিবসে ভয়াবহ দুর্ঘটনা বর্ধমানে। এদিন সকালে ফাগুলুর এলাকায় জাতীয় সড়কে পুণ্যার্থীদের বাস দাঁড়িয়ে থাকা লরিকে ধাক্কা মারে। ঘটনাস্থলে দশ জন মারা যায়, তাদের মধ্যে দুজন মহিলা রয়েছে। পরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আরো একজনের মৃত্যু হয়। গুরুতর জখম অন্তত আরো তিরিশ পুণ্যার্থীদের বাস কলকাতা থেকে দুর্গাপুরের দিকে যাচ্ছিল। জানা যায়, ওই বাসের যাত্রীরা প্রত্যেকেই বিহারের বাসিন্দা। তারা গঙ্গাসাগরে স্নান করে ফিরছিলেন। বাসটিতে পাঁচজন শিশু সহ মোট চল্লিশ জন যাত্রী ছিলেন। স্থানীয়রা দুর্ঘটনার পরে উদ্ধার কাজে এগিয়ে আসেন। আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে। এই বাসের এক আহত যাত্রী বিশ্বজিৎ কুমার বলেন, আমরা বিহারের বাসিন্দা। দুর্গাপুরের দিকে বাসটি যাচ্ছিল।
সকলে ঘুমিয়ে পড়েছিলাম। প্রবল ঝাঁকুনিতে আমার চোখ খোলে, আমি ছিটকে বাসের সামনের দিকে পড়ি, কপালে আঘাত লেগেছে। কি করে যে সবকিছু ঘটে গেল। এই দুর্ঘটনা প্রসঙ্গে অতিরিক্ত পুলিশ সুপার অর্ক বন্দ্যোপাধ্যায় বলেন, অত্যন্ত দুঃখজনক ঘটনা। আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্ধমান মেডিকেল কলেজের সুপার তাপস কুমার ঘোষ বলেন, হাসপাতালে আনার আগেই দশ জনের মৃত্যু হয়েছে। প্রায় পঁচিশ জন আহত আমাদের হাসপাতালে ভর্তি রয়েছেন। তাদের মধ্যে চার থেকে পাঁচ জনের অবস্থা আশঙ্কাজনক। কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে বাসের চালক হয়তো ঘুমিয়ে পড়েছিলেন। যদিও এই নিয়ে এখনই নির্দিষ্ট করে কোনো মন্তব্য করতে নারাজ পুলিশ। বাসটির গতি কত ছিল তাও খতিয়ে দেখা হচ্ছে। এলাকার সিসিটিভি ফুটেজও নজর রয়েছে পুলিশের। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলনের সময় বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হল এক শিক্ষকের। স্বাধীনতা দিবসে দুর্ঘটনা উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হারোয়া গ্রাম পঞ্চায়েতের মল্লিকপুর এলাকায়। মৃত শিক্ষকের নাম মনোয়ার হোসেন, বয়স বাষট্টি। এলাকায় শোকের ছায়া। শুক্রবার স্কুলে জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন মনোয়ার হোসেন। সে সময় যে লোহার পাইপে জাতীয় পতাকা জড়ানো ছিল তার মাথা ঠেকে যায় বিদ্যুতের হাইটেনশন তারই, তাতেই তড়িৎ আহত হয় মনোয়ার। স্থানীয়রা তাকে উদ্ধার করে হারোয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। মনোয়ারের বাড়ি হারোয়া থানার বকচুরি গ্রাম পঞ্চায়েতের ঝিনকিয়া গ্রামে। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে পড়েছে। অসাবধানতার জন্য এই ঘটনা ঘটেছে বলে অনুমান স্থানীয়দের। ঘটনার তদন্ত শুরু করেছে হারোয়া থানার পুলিশ। মৃতদেহ বসিরহাট স্বাস্থ্য জেলার পুলিশ মর্গে পাঠানো হয়েছে। পাশাপাশি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনাটির তদন্ত শুরু করেছে পুলিশ। ময়না তদন্তের পরই শিক্ষকের মৃত্যু নিয়ে নির্দিষ্টভাবে কিছু বলা সম্ভব বলে জানাচ্ছে পুলিশ। লোকসভার বিরোধী দলনেতা হিসাবে আমন্ত্রণ পেয়েও স্বাধীনতা দিবসে লালকেল্লায় গেলেন না রাহুল গান্ধী, জানিয়ে শুরু হয়েছে বিতর্ক। অবশ্য কংগ্রেসের স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে তিনি অংশ নিয়েছেন। তবে লালকেল্লায় রাহুলের অনুপস্থিতি নিয়ে প্রশ্ন তুলেছে বিজেপি। তাকে পাকিস্তান প্রেমী বলেও কটাক্ষ করেছে গেরুয়া শিবির। এদিকে শুধু রাহুল গান্ধী নয়, কংগ্রেস সভাপতি তথা রাজ্যসভার বিরোধী দলনেতা মল্লিকার্জুন খার্গেও স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে অংশ নিতে লালকেল্লায় যাননি। তিনি রাহুলের সঙ্গে ইন্দিরা ভবনে দলীয়ভাবে স্বাধীনতা দিবসের অনুষ্ঠান পালন করেন। বিজেপি কংগ্রেস নেতাদের এই আচরণকে লজ্জাজনক আখ্যা দিয়েছে। বিজেপি মুখপাত্র শেহজাদ পুনাওয়ালা এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে লেখেন, এক টিভি বিতর্কে কংগ্রেস মুখপাত্র নিশ্চিত করেছেন যে বিরোধী দলনেতা রাহুল গান্ধী লালকেল্লায় পনেরো আগস্ট অনুষ্ঠানে অনুপস্থিত ছিলেন। এটা একটা জাতীয় উদযাপন। তবে পাকিস্তানি প্রেমী রাহুল গান্ধী দুঃখজনকভাবে মোদী বিরোধিতা করতে করতে দেশ এবং সেনার বিরোধী হয়ে পড়েছেন। এটা খুবই লজ্জাজনক আচরণ। এটা কি সংবিধান এবং সেনাকে সম্মান জানানোর পদ্ধতি? এদিকে রাহুল গান্ধী এবং মল্লিকার্জুন খার্গে সোশ্যাল মিডিয়ায় স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে বার্তা দিয়েছেন দেশবাসীর উদ্দেশ্যে। দেশবাসীর উদ্দেশ্যে খার্গের বার্তা, সংবিধানের অধিকার এবং সামাজিক ন্যায়, জাতীয় ঐক্যের জন্য জাতীয় আন্দোলনকে যেন সম্মান জানান সবাই। রাহুল আবার বার্তা দেন, সত্য, সাম্য ও ভ্রাতৃত্বের ওপর ভিত্তি করে একটি জাতি গঠনের অঙ্গীকারই হল স্বাধীনতা।
যুব প্রজন্মের জন্য বড় উপহার। উনআশিতম স্বাধীনতা দিবসে লালকেল্লায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনার ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কি হবে এই প্রকল্পে? প্রধানমন্ত্রী মোদী যুব সমাজের কর্মসংস্থানের জন্য এক লক্ষ কোটি টাকা এই প্রকল্পের ঘোষণা করেছেন। যারাই প্রথমে চাকরি করবেন তারা পনেরো হাজার টাকা করে পাবেন। এই টাকা দেওয়া হবে সরকারের তরফে। এদিন প্রধানমন্ত্রী বলেন, স্কিল ডেভেলপমেন্ট, স্বরোজগার, ইন্টার্নশিপের অভিযান চলছে। দেশের যুব প্রজন্মের জন্য আজ সুখবর এনেছি। এক লক্ষ কোটি টাকার যোজনা শুরু করেছি। প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনা শুরু হয়েছে আজ থেকে। এই যোজনার অধীনে প্রথম চাকরিতে পনেরো হাজার টাকা দেওয়া হবে সরকারের তরফে। সাড়ে তিন কোটি যুবকদের রোজগারের মাধ্যম হয়ে উঠবে। প্রসঙ্গত, গত মাসে কেন্দ্রীয় শ্রম মন্ত্রকের তরফে জানানো হয়েছিল, এমপ্লয়মেন্ট লিঙ্কড ইনসেন্টিভ স্কিমে সম্মতি জানিয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভা। প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনায় দুই বছরই সাড়ে তিন কোটিরও বেশি কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। এর মধ্যে এক দশমিক বিরানব্বই কোটি উপভোক্তাই হবে ফ্রেশার, যারা প্রথমবার চাকরিতে ঢুকছে। এই প্রকল্প দুটি ভাগে বিভক্ত। প্রথম চাকরি যাদের, তারা এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনে রেজিস্টার হলেই এক মাসেই ইপিএফ বেতন, যা সর্বাধিক পনেরো হাজার টাকা হবে, তা পাবেন। দুই কিস্তিতে এই টাকা পাওয়া যাবে। এক লক্ষ টাকা পর্যন্ত যাদের বেতন, তারা এই প্রকল্পের সুবিধা পাবেন। প্রথম কিস্তির টাকা পাওয়া যাবে ছয় মাস চাকরি করার পর। দ্বিতীয় কিস্তির টাকা পাওয়া যাবে বারো মাস পর। এই ইনসেন্টিভ বা ভাতার একটি অংশ নির্দিষ্ট সময় পর্যন্ত ডিপোজিট অ্যাকাউন্টে ফিক্সড করা থাকবে, পরে এই টাকা তোলা যাবে। দ্বিতীয় অংশে কর্মী নিয়োগের জন্য সংস্কারকর্তারা সংস্থার কর্তারা বিশেষ ভাতা পাবেন। এক লক্ষ টাকা পর্যন্ত বেতনের কর্মী নিয়োগ করলে সরকারের তরফে সংস্থার নিয়োগকর্তাকে মাসিক তিরিশ হাজার টাকা করে দেওয়া হবে দু বছর পর্যন্ত। ছয় মাস কোনো কর্মী কাজ করলেই এই সুবিধা পাওয়া যাবে। ম্যানুফ্যাকচারিং বা উৎপাদন সেক্টরে তৃতীয় ও চতুর্থ বর্ষে ভাতা পাবেন। অবশেষে খানিকটা স্বস্তি, রাষ্ট্রপতিকে দ্রৌপদী মুর্মুর তরফে মেল পেলেন অভয়ার বাবা মা। তাতে পাশে থাকার আশ্বাস দিয়ে জানানো হয়েছে, রাষ্ট্রপতির আপ্ত সহায়ক তাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন। রাষ্ট্রপতি দপ্তর থেকে মেল পেয়ে খানিকটা আশার আলো দেখতে শুরু করেছেন অভয়ার বাবা মা। অভয়াকাণ্ডের পর পেরিয়েছে এক বছর। ইতিমধ্যে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন সাজার নির্দেশ দিয়েছে আদালত। পাল্টা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে সঞ্জয়। কিন্তু সকলের দাবি সুবিচার এখন অধরা। তাই বারবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করতে চেয়েছেন অভয়ার বাবা মা, কিন্তু দেখা মেলেনি। সম্প্রতি রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে দিল্লি উড়ে গিয়েছিলেন তিনি, কিন্তু তাতেও লাভ হয়নি। অবশেষে রাষ্ট্রপতি দপ্তর থেকে মেল পেলেন অভয়ার মা বাবা। অভয়ার বাবা জানান, রাষ্ট্রপতির কাছ থেকে একটি ভালো খবর পেয়েছি। রাষ্ট্রপতি বলেছেন ওনার আপ্ত সহায়ক আমাদের সঙ্গে যোগাযোগ থাকবেন, আমাদের যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো সমাধানের চেষ্টা করবেন। এখন একটু হলেও আশা জাগছে, এনারা আমাদের সহযোগিতা করলেও বিচারটা পেতে আমাদের সুবিধা হবে।